হলিউডের থেকে কম না।
আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি।
অসাধারণ ছবি,
অনেক শিক্ষণীয় বিষয় আছে। বাপের ভুলের কারণে সন্তানের খেসারত দিতে হলো।
বরবাদ শাকিব খানের সুপারস্টার, রাশিয়ার দুনিয়া বাজার কাতলা ওভার ব্রিজ করে।
বরবাদ শাকিব খানের ছবি
সুপারস্টার।
হ্যাঁ, শুধু শাকিব খানের জন্য আছে,
শুধু শাকিব খানের মুভি দেখার জন্য আজকে।
এরকম ছবি যদি চারটা হয় পনেরোশো হল হইব, পনেরোশো হল হইব বাংলাদেশে। এরকম ছবি যদি চারটা দেয়।
হলের ভিতরে কি
মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট পুরা। হলিউডের মতন স্টাইল, যেই ক্যামেরার যে ক্লিয়ার কালার, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দুইশো কে পাঁচশো টাকা টিকিট হলে মানুষ দেখবে এটা। এটা ভাই টাকা উসুল ভাই।
আপনি কি সাকিবের ভক্ত?
সাকিব খানের ভক্ত মানে অনন্ত ভালোবাসার ওইটা মেনটেন করবে।
আচ্ছা ঠিক আছে।
পুরো বিরতির পরে তো পুরো পাঁচটির করে দিব।
Hollywood megastar Shakib Khan.
Second বার এখন দেখবো আমরা চাই।
আমরা
প্রত্যেকটা দর্শক অসাধারণ রিভিউ দিচ্ছে এবং তারা মুভিটি কেউ কেউ বলছেন আরো বিশ বার দেখবো।
একবার দেখছি, আবার দেখবো, শত শতবার দেখবো, আবার দেখবো, প্রয়োজন হলে অনেকবার দেখবো, ইনশাআল্লাহ আবার দেখবো।
আরে তুই অস্থির ভাই, বাংলা সিনেমা এটা কি বলে বাংলা সিনেমা?
সর্বস্তরের জনগণ এবার শাকিব খানের এই মুভিটি দেখতে
এতদিন যা দেখছি বোমা।
আপনি যদি বলেন এটা বলিউডে কোনো মুভির লাগে মিলান, এটা কম হবে না।
ভাই সিনেমা তামিল ইংলিশ ওগুলির বাপ দাদা যা বলতে পারেন আপনি।
অলরেডি তুফানকে সারে ফেলাইছে, অলরেডি তুফানকে সারাইছে।
জি।
গল্পটা অসাধারণ, বাবা মায়ের ভুলের কারণে সন্তানের যে কি হয় সেটাই দেখিয়ে দেখানো হয়েছে এই মুভিটাতে, সবার দেখা উচিত।
বরবাদ একশো একশো ছবি
অসাধারণ ভাই। সাকিবের ক্যারিয়ারের এমন একটা মুভি পাইছি আমরা, জীবন আমরা এই মুভি পাই নাই ভাই।
পুরো ফাটাই দিছে ভাই, অ্যাকশন রোমান্টিক,
ছবিটা এক কথায় মারাত্মক ছিল
ভাই। মারদাঙ্গা খুব সুন্দর ছবি এ যাবৎ।
অপু বিশ্বাস বললেন, বরবাদ আসলে অসাধারণ একটা
শাকিব খানের সবচেয়ে শ্রেষ্ঠ অভিনয়।
ভালো হয়েছে ভাই, এরকম সিনেমা আমরা আরো দেখতে চাই।
এটা অনেক ভালো ছিল সিনেমাটা। এই সিনেমাটা একমাত্র টেনে নিয়েছে আমাদের শাকিব খান ভাই।
অসাধারণ একটা movie.
Movie fail, Tamil movie, পুরা তামিল মুভি।
শেষের ফাইটটা অসাধারণ ছিল। এটা এটা কি আমাদের শাকিব খান নাকি বিশ্বাস হয়ে যাচ্ছে না।
বরবাদ সিনেমাটি কলকাতায় শুটিং করার সময় অপু বিশ্বাস এবং জয় অনেকগুলো শুটিং দেখেছিল।
এখানে সিলেট থেকে সিলেট থেকে।
বরবাদ শাকিব খান।
বস শাকিব খান আমাদের বস।
বরবাদ বরবাদ
বরবাদ ভাইয়া।